মথুরাপুরে শান্তি ও সম্প্রীতি সভা শনিবার সকাল 10 ঘটিকা হইতে অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেম অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর 1 নম্বর ব্লকে শান্তি ও সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের এমপি মাননীয় বাপি হালদার মহাশয় এবং সুন্দরবন জেলা সভাপতি ও মন্দির বাজারের বিধায়ক মাননীয় জয়দেব হালদার, রায়দিঘি বিধানসভার বিধায়ক ডাক্তার অলোক জলদাতা এবং মথুরাপুর পঞ্চায়েত সমিতির সভাপতি ও ব্লক সভাপতি মাননীয় মানবেন্দু হালদার, মাননীয় আলাউদ্দিন খান সহকারী সভাপতি, মাননীয় ইমাম রাজ্য সভাপতি মাওলানা জিয়াউর হক লস্কর, মাওলানা সাদ্দাম হোসেন, জেলা সম্পাদক আব্দুল হাকিম মোল্লা, কারি লুৎফুর রহমান সাহেব, কারি আনসার সাহেব, মাননীয় রফিক সাহেব, জান্নাত হোসেন সাহেব এবং আরও অনেক নেতৃত্ব ও নেতৃবৃন্দ। প্রত্যেক বক্তা কেন্দ্র সরকারের ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতা করেন এবং ইমাম সংগঠনকে ঐক্যবদ্ধ হয়ে সমাজে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বুদ্ধকে সঙ্গে নিয়ে আরও কাজ করতে হবে, সমাজ থেকে সাম্প্রদায়িকতা তুলে ফেলতে হবে, আগামী দিনে আরও বেশি করে শীতবস্ত্র বিতরণ করতে হবে। ইমাম সংগঠন যেভাবে বাল্যবিবাহ প্রতিরোধ, প্লাস্টিক বর্জন, ডেঙ্গু ম্যালেরিয়া সচেতন শিবির এবং বিভিন্ন সমাজের কাজ করছে, সেই কাজ প্রশংসার যোগ্য। আমরা সংগঠনের কল্যাণ কামনা করি। আব্দুল হাকিম ভাই আরও বড় থেকে বড় কাজ করুন, ইমাম সংগঠনকে সঙ্গে নিয়ে এই আশা রাখছি। জেলা সেক্রেটারি আব্দুল হাকিম ভাই প্রত্যেক ইমাম মোয়াজ্জেমকে সংঘবদ্ধ হতে বলেন এবং মসজিদগুলোকে রেজিস্ট্রেশন করে সরকারি আওতায় আনার আহ্বান জানান এবং আগামী 8ই ফেব্রুয়ারি শনিবার আন্তর্জাতিক কেরাত সম্মেলন পার্ক সার্কাস ময়দানে উপস্থিত থাকার আহ্বান জানান।
অল বেঙ্গল মোয়াজ্জেম ইমাম চ্যারিটেবল ট্রাস্ট এরা সম্প্রীতি বার্তা এই রাজ্যের বা এই দেশের মানুষকে দিতে চেয়েছে। তো আমরাও চাইব এ বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য এটাই এ বাংলা সমৃদ্ধ রবীন্দ্রনাথকে নিয়ে, এ বাংলা সমৃদ্ধ কাজী নজরুল ইসলামকে নিয়ে। তো আমাদের সেই বার্তা, এখানে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই বাংলার কৃষ্টি সংস্কৃতি এবং উন্নয়ন বলুন সবটাই আমরা বজায় রাখব। এবং ধর্মীয় প্রাণ মানুষ তারা ধর্মীয় ভাবে তাদের দৃষ্টিকোণ
করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের মানুষ, আমরা হিন্দু মুসলিম আমরা একসাথে থাকি, একসাথে বাস করি, ভাই ভাইয়ের মধ্যে চলি, এইটা আমরা ভাগ হতে দেবো না। আর ইমাম সংগঠন যারা আজকের নিয়ে এই মিটিংটা হলো, সেই মিটিং থেকে আমরা বার্তা দেওয়া হয়েছে যে ব্রাহ্মণ ইমান আমরা সব একসাথে মাননীয় মুখ্যমন্ত্রী ভাতা দিচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর অনেক প্রকল্প আছে, কন্যাশ্রী থেকে শুরু করে যুবশ্রী থেকে শুরু করে সব কিন্তু হিন্দু মুসলিম ভাইরা পায়, ভাই বোনেরা পায়। তো আজকের আমরা বার্তা দিচ্ছি কেন্দ্রে যাই করুক, যে
অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের এটা আমাদের ব্লক মিটিং। আমরা এই শান্তি ও সম্প্রীতি সভা প্রত্যেকটা ব্লকে করছি। আমাদের এর মূল উদ্দেশ্য হলো, আমরা বুঝতে পেরেছি ভারতবর্ষে একটা অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে, তাই ওলামা হজরত আলেম ইমাম মোয়াজ্জেনদেরকে নিয়ে আমরা নেমেছি এই শান্তি ও সম্প্রীতি বজায় রাখার উদ্দেশ্যে। অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশন এই কাজ সারা রাজ্যে করছে, সারা দেশে করছে, প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের এই প্রোগ্রাম হচ্ছে। তার সঙ্গে আরেকটা, প্রত্যেকটা মসজিদ, আমার ইমাম সাহেবরা যারা এসেছেন তাদেরকে বলা হয়েছে প্রত্যেকটা মসজিদ ওয়াকাফ সম্পত্তি মসজিদ হোক এমনি মসজিদ হোক, প্রত্যেকটা মসজিদকে রেজিস্ট্রেশন করতে হবে, সরকারি অনুমোদন নিতে হবে, প্রত্যেকটা মসজিদের কাগজপত্র ঠিক করতে হবে। কারণ বিজেপি নামক যে সরকার আমাদের সামনে বিভিন্নভাবে আমাদেরকে বাধা সৃষ্টি করছে, আমাদের প্রতি জুলুম করছে, তার জন্য আমাদের একদিকে এরকম কাজ হচ্ছে, আর একদিকে হলো সম্প্রীতি বজায় রাখার জন্য এই রাজ্যে আমরা যথেষ্টভাবে সক্রিয় কাজ করছি। আগামী 8ই ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক একটা মিটিং ডেকেছি আমরা, কেরাত কনফারেন্স, সেটা পার্ক সার্কাস ময়দান, যেখানে আটটা দেশ থেকে বিভিন্ন কারি সাহেবরা আসবেন। সেই কারি সাহেবরা সেখানে কোরআন আবৃত্তি করবেন।
মথুরাপুর থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে তপন কুমার দাস ও রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.